নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকে ভিডিও শুরু করার আগে আমি আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে শনির রাশি পরিবর্তনে কয়েকটি রাশির এবং লগ্নের প্রভূত অর্থ সম্পদের মালিক হবে এবং তাদের সেরা সময় কিন্তু শুরু হয়ে গেছে। 29শে মার্চ শনি কুম্ভ থেকে মিনে গেছে, রাশান্তর হয়েছে। বর্তমানে মিনে অনেকগুলো গ্রহের সংস্থান হয়েছে। এই গ্রহগুলো যেমন রবি, শনি, বুধ, শুক্র, আগে থেকে রাহু ছিল, চন্দ্র, এতগুলো গ্রহের সংস্থান হওয়ার জন্য অনেকের মধ্যে একটা ভীতির সঞ্চার হয়েছে। অনেকে বলছে পিশাচ যোগের নাকি সৃষ্টি হয়েছে। আমি এর মধ্যে না ঢুকে আমি কয়েকটি কথা বলি। যেহেতু অনেকগুলো গ্রহ একই রাশিতে অবস্থান করছে, সেহেতু প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি গ্রহগুলো তাদের নিজস্ব ফল দেওয়ার ক্ষেত্রে বাধা পাচ্ছে। যেমন শুক্রের সঙ্গে রবি অবস্থান করছে, শুক্র ঠিকমতো কাজ করতে পারছে না, শুক্র কিন্তু উচ্চস্থ এখন। এই 14 তারিখে, এপ্রিল মাসের 14 তারিখের পর 15 তারিখ থেকে কিন্তু রবি মেষে গিয়ে উচ্চস্থ হবে। কি হবে? স্বতন্ত্রভাবে শুক্র কিন্তু ভালো ফল দিতে পারবে। শুক্র উচ্চস্থ, রবি উচ্চস্থ। ফলে যেমন বৃষরাশির ক্ষেত্রে দশমপতি এবং নবমপতি হলো শনি, একাদশপতি বৃহস্পতি, দ্বিতীয়পতি বুধ, অষ্টমপতি বৃহস্পতি, পঞ্চমপতিও বুধ। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, রাহু কিন্তু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। অনেকেই বলছেন যে শ্রাপিত যোগের সৃষ্টি হয়েছে। শ্রাপিত যোগের সৃষ্টি হলেও অতটা প্রবল হবে না।
আরও একটা জিনিস লক্ষ্য করুন যে আর বৃহস্পতি অবস্থান করছে কিন্তু বর্তমানে বিষে, আবার দেখুন শুক্র অবস্থান করছে মিনে। ফলে কি হয়েছে, বৃহস্পতির ঘরে শুক্র বসে আছে, শুক্রের ঘরে বৃহস্পতি বসে আছে, শনি বৃহস্পতি নক্ষত্রে রয়েছে, রাহু বৃহস্পতি নক্ষত্রে রয়েছে। ফলে যে অশুভ প্রভাব সাপের যোগের অনেকটা কিন্তু নষ্ট হয়ে গেছে। শুক্র এবং যখন রবি জায়গা চেঞ্জ করবে, মেষে আসবে, রবি তখন উচ্চস্থ হবে। আমি একদম স্ট্রংলি একটা কথা বলি, বৃষ রাশি কিন্তু চরম শুভ সময় শুরু হয়ে গেছে অলরেডি। বৃষ রাশি যখন রবি মেষে চলে আসবে তখন কিন্তু বৃষ রাশি পোয়া 12, বৃষ রাশি এবং লগ্নের ভালো সময়, সুসময় শুরু হবে। কর্কট রাশির ক্ষেত্রে যোগকারক গ্রহ মঙ্গল, সেও কিন্তু এই মঙ্গল কর্কটে চলে আসবে। যদিও কর্কটে নিচস্থ, তাহলেও অতটা অশুভ ফল কিন্তু আগে যেভাবে দিচ্ছিল মঙ্গল সেভাবে দিতে দেবে না। এখন কিন্তু বৃহস্পতি এই মঙ্গল অনেকটা ভালো ফল দেবে। আবার দেখুন কর্কট রাশির নবমপতি ভাগ্যপতি হলো বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু একাদশে অবস্থান করছে। যখন রবি 15 তারিখ থেকে মেষে অবস্থান করবে এবং উচ্চস্থ হবে, তখন কিন্তু কর্কট রাশি লগ্নের খুব খুব শুভ সময় শুরু হবে। অর্থ সম্পদ প্রাপ্তির ক্ষেত্রে একটা বিরাট কিন্তু যোগের সৃষ্টি হবে। আবার দেখুন কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি শুক্র, আবার নবমপতি শুক্র, ভাগ্যপতি শুক্র। এই শুক্র কিন্তু বর্তমানে মিনে অবস্থান করছে। যখন রবি আবার মেষে চলে আসবে, রবি যখন মেষে অবস্থান করবে তখন রবি উচ্চস্থ হয়ে ফল দেবে, ওদিকে শুক্র উচ্চস্থ হয়ে ফল দেবে। অর্থাৎ একাদশপতি শক্তিশালী হয়ে গেল এবং দ্বিতীয় পতি শক্তিশালী হয়ে গেল। পঞ্চম পতি কিন্তু লগ্নে অবস্থান করছে নিচস্থ হয়ে, অতটা অশুভ ফল দেবে না। ওই কর্কট রাশি লগ্নের কিন্তু অশুভ সময় থাকবে না, কর্কট রাশি লগ্নেরও শুভ সময় শুরু হবে।
এবার হচ্ছে মকর রাশির কথা একটু বলি। মকর রাশির দ্বিতীয় পতি শনি, দশম এবং নবমপতি হলো শুক্র। নবমপতি নয়, দশম ও পঞ্চমপতি হলো শুক্র। এই শুক্র কিন্তু যখন এই মীন রাশিতে থেকে এক বর্তমানে উচ্চস্থ আছে, রবি যখন সরে যাবে তখন এই মকর রাশিও কিন্তু ভালো ফল পাবে। নবমপতি বুধ, একাদশপতি হলো মঙ্গল। মঙ্গল ওই কর্কটে অবস্থান করবে নিচস্থ হয়ে, তাহলেও মিথুনে যেভাবে অশুভ ফল মঙ্গল দিচ্ছিল সেইভাবে অশুভ ফল কিন্তু এবার দেবে না। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও খুব অশুভ সময়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকেরা ভালো অবস্থার ভেতর দিয়ে দিন কাটাচ্ছিল না, তাদের অবস্থাও খুব খারাপ ছিল। আপনারা কিন্তু 15 তারিখের পর থেকে ভালো ফল পাবেন। বর্তমানে বৃশ্চিক রাশির কিন্তু ধাইয়া নেই, সিংহ রাশিরও ধাইয়া শুরু হয়েছে, কর্কট রাশির ধাইয়া শেষ হয়ে গেছে, সিংহ রাশির ধাইয়া শুরু হয়েছে, ওদিকে ধনু রাশির ধাইয়া শুরু হয়েছে। ফলে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির অশুভ সময় কাটতে চলেছে, ভালো সময় আসছে। বৃশ্চিক রাশির নবমপতি হলো চন্দ্র, দশমপতি রবি। দশমপতি রবি, এই রবি উচ্চস্থ হচ্ছে, কর্মের জায়গায় শুভ পরিবর্তন হবে, বৃশ্চিক রাশির শুভ পরিবর্তন হবে। মিথুন রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি চন্দ্র, পঞ্চমপতি শুক্র, নবমপতি শনি, দশমপতি বৃহস্পতি, একাদশপতি মঙ্গল। একই কথা, একই রকম ফল। শনি রাহু, রাহু তো 18ই মে জায়গা চেঞ্জ করবে, ওই মিন থেকে কুম্ভে আসবে। হ্যাঁ, তখন তো অবশ্যই ভালো ফল দেবে, কিন্তু বর্তমানে মিথুনকে কিন্তু ভালো ফলই, অতটা অশুভ ফল দেবে না। বৃহস্পতি, শুক্র এরা যথেষ্ট বলশালী, যথেষ্ট বলশালী। এরা কিন্তু 15 তারিখের পর থেকে বেশ বলশালী হবে। বৈশাখ মাসে কি অবস্থা থাকবে এই সমস্ত রাশি লগ্নগুলোর যেগুলো আমি আলোচনা করছি, তারা কিন্তু সত্যি সত্যি করেই বলছি খুব ভালো ফল পাবে। এই সমস্ত রাশি লগ্নগুলোর ক্ষেত্রে আমি বলছি হঠাৎ হঠাৎ বড় বড় প্রাপ্তি আসবে। কুম্ভের শনি সাড়ে সাতির শেষ ফেজ চলছে, হলে কি হবে, কুম্ভ কিন্তু এই 2.5 বছরে বেশ ভালো কিন্তু কুম্ভের প্রাপ্তি রয়েছে। আপনাদের অর্থনৈতিক সমস্যা এভাবে থাকবে না, এই অর্থনৈতিক সমস্যার অবসান ঘটবে এবং বড় বড় প্রাপ্তি কিন্তু আপনাদের প্রচুর ধন সম্পত্তি আপনাদের প্রাপ্তি ঘটবে।
কুম্ভের সপ্তমপতি কে? রবি। কুম্ভের সপ্তমপতি রবি, সে উচ্চস্থ হচ্ছে, ব্যবসা বাণিজ্যে কিন্তু ভালো একটা অবস্থা সৃষ্টি হবে, ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো হবে, অর্থ সঞ্চয় হবে। একটা জিনিস মনে রাখতে হবে কুম্ভকে, অর্থ সঞ্চয় কিন্তু করতে হবে, অর্থ অপচয় হয়ে যাওয়ার যোগ কিন্তু রয়েছে কুম্ভে। সেই জন্য অর্থ সম্পদকে আপনারা আটকে রাখার ব্যবস্থা করবেন, অপচয় করবেন না, তাহলে কিন্তু আপনারা বেশ সম্পদের মালিক হবেন। এই যে কয়েকটা রাশি লগ্ন, এরা কিন্তু সুপার ডুপার ফল পাবে। এই কর্কট রাশি এবং কন্যা রাশি তো খুব অসময় আপনাদের কেটেছে, সামনে আপনাদের ভালো দিন আসছে, আপনারা আপনাদের মানসিক যন্ত্রণার পরিসমাপ্তি ঘটবে। এই রাশি লগ্নগুলোর যে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটছে, আমার এটা মনে হয়েছে, আমি হিসেব নিকেশ করে দেখলাম পিশাচ যোগের ফল কর্কট রাশি পাবে না। এদের অত ভয় ভীতি, এদের তো যথেষ্ট খারাপ হয়েছে, আর কি খারাপ হবে? এদের এখন দিন ঘোরার সময়, এদের সময় ঘোরার সময়। এই বৃষরাশি, কর্কট রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশির সময় কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। এই কয়েকটি রাশি লগ্নের শুভ সময় আমার হিসেবে মনে হয়েছে যে এদের আর্থিক সঙ্গতি দৃঢ় হবে এবং এদের যথেষ্ট অর্থপ্রাপ্তি ঘটবে এবং ব্যবসা বাণিজ্য ভালো চলবে। শুধু কয়েকটা দিন অপেক্ষার বিষয়, আর কিছুই না। আমার এই অনুষ্ঠান আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তীতে বৈশাখ মাসের একটা হিসেব নিয়ে আসব। বৈশাখ মাসে কোন কোন রাশি লগ্নের ভালো সময় আসতে চলেছে একটা সামগ্রিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের আলোচনা আর বেশি দূর নিয়ে যাব না। আপনারা শুধু যাদের জন্মছক জাতক জাতিকাদের অশুভ, তাদের ক্ষেত্রে আলাদা ফল। ধরুন আমি তো এখানে কোনো ব্যক্তিগত রাশি লগ্ন নিয়ে আলোচনা করছি না, এই সমস্ত রাশি লগ্নের মানুষ অনেক আছে, জাতক জাতিকা অনেক আছে, তাদের ব্যক্তিগত নেটাল চার্ট বিচার করতে হবে।
আপনাদের এই শুভ সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন, প্রতিকার বিধান করুন। আপনারা আমার কাছে একবার আসতে পারেন, আমি আপনাদের শাস্ত্রীয় মতে প্রতিকার বিধান করব। আজকের আলোচনার দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকার মঙ্গল কামনা করে ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা জানিয়ে আপনাদের প্রণাম জানিয়ে, আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান আমি এখানেই শেষ করলাম।